আসসালামু আলাইকুম। এই ড্রেসটা বেশ মানে কিছু মানে প্রায় দুই বছর আগের একটা ডিজাইন, বাট এখন পর্যন্ত মোস্ট অফ ডিজাইনটা জাস্ট চেঞ্জ হয়ে আসছে। বাট এটা যেই প্যাটার্নে করা টু পিস, এটা বেশ ডিজাইনটা বেশ দুই বছর আগের, বাট আপনার এই ফ্লাওয়ার এবং এই গোটা পাতের যে কাজটা করা এগুলো একটু একটু চেঞ্জ হয়েছে। এবং এই যে বাটনগুলো দেখতেছেন এগুলো খুবই মানসম্মত বাটন দিয়ে এবং স্টিচ সেলাই করে আটকানো। আপনি যদি খুব ক্লোজলি দেখেন ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা নিখুঁত কাজ করা এবং চিকেনের একটা থ্রি পিস, সরি এটা একটা টু পিস। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই ভালো থাকা থেকেই আমরা একটা সাদা ড্রেস এখন দেখাবো। এটা হলো জামাটা, টোটাল দুইটা কালার, একটা প্রত্যেকটা সাদা, সাদা সাথে জাস্ট ফ্লাওয়ারগুলোর কালার চেঞ্জ হবে। এটা হলো আপনার জামাটা। জামাটা যদি আমরা একটু ওপেন করি দেখেন, মোস্ট ডিমান্ডেবল একটা জামা, চিকেন কাপড়ের মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশনের হোয়াইটের মধ্যে একটা ড্রেস করছে ওরা। এবং আপনার ড্রেসটার প্রত্যেকটার ইনারে এরকম কাপড় দেয়া থাকবে, পিওর মুসলিম একটা কটনের মধ্যে। দেখেন একেবারে টপ। আর জামাটা লং হবে আপনার, লং হবে আটচল্লিশ ইঞ্চি। আর আপনার ফ্রি সাইজ হবে বডি, যত হেলদি আপুরাই হন সবার জন্য পারফেক্ট হবে। এবং এটার প্রাইস পড়বে আপনার ফিক্সড আঠারোশো টাকা। দেখেন এটার হাতাটা দেখি, হাতার লম্বা হবে আপনার আঠারো ইঞ্চি। দেখেন হাতায় চিকেন কাপড়ের মোস্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস। আমরা যদি খুব ক্লোজলি যদি দেখাই জামাটাকে, অবশ্যই হাইলি রিকমেন্ড থাকবে যারা এর আগে ড্রেসটা ক্রয় করতে চাইছেন কিন্তু আমাদের কাছে ছিল না, আবারও আমরা রিস্টক করছি। আর আপনারা জানেন যে কারিগরের প্রত্যেকটা ড্রেসই খুব ইউনিক লেভেলের হয়, আমরা বরাবরই এটা সবসময় বলে আসি। এবং যারা আমাদের দোকানে আসতে চান আসতে পারেন রংধনু ফেব্রিক্স, রাজবাড়ী জেলায় অবস্থিত, পাংশা থানা, দত্ত মার্কেটের দ্বিতীয় তলা। আপনি আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসটা নিতে পারেন। আর সেকেন্ড যে জিনিসটা সেটা হলো উন্নাটা। উন্নাটা কোথায়? এটা হলো উন্না। উন্নাটা আমরা খুলে দেখাচ্ছি না, বাট একটা উন্নাটার ছবিটা আপনারা অলরেডি জামার ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম। এই ছিল ছোট্ট একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।